নমস্কার প্রিয় দর্শকগণ, unicastrology YouTube channel পক্ষ থেকে সকল প্রিয় দর্শক বন্ধুকে আন্তরিক শুভেচ্ছা এবং অনেক অনেক ভালোবাসা জানাই। গণেশ চতুর্থীর আন্তরিক শুভেচ্ছা এবং অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা আমার চ্যানেলের তরফ থেকে এবং আমার তরফ থেকে। সিদ্ধিদাতা গণেশের আশীর্বাদে এই গণেশ চতুর্থীর দিন এই ছোট্ট কাজটি করুন, সংসারে উপচে পড়বে অর্থ সম্পত্তি এবং সিদ্ধিদাতা গণেশের পুজোয় এই কাজটি বিশেষ শুভ বলে মনে করা হয়। আর আপনি যদি এই কাজটি করতে পারেন, আপনার সৌভাগ্য আপনার সঙ্গে চলবে এবং আপনার আজীবন সংসারে অর্থ সম্পত্তি উপচে পড়বে, সুখ সমৃদ্ধি বজায় থাকবে। তো কোন সেই ছোট্ট কাজটি, সেটা দেরি না করে জেনে নেওয়া যাক। তার আগে আপনাদের সকলের কাছে একটি অনুরোধ, যারা নতুন রয়েছেন unicastrology YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ইউনিক পরিবার হিসেবে অংশগ্রহণ হয়ে থাকুন। পাশে থাকা বেল আইকনটি অল করে রাখুন, যাতে প্রতিনিয়ত ভিডিওগুলি আপলোড করা হয় সেগুলির নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যায় এবং আপনি ভিডিওটি দেখার সুযোগ পেয়ে উপকৃত হয়ে থাকেন। এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করুন। সিদ্ধিদাতা গণেশের এই গণেশ চতুর্থী দিনটি পড়েছে 7ই সেপ্টেম্বর। 7ই সেপ্টেম্বর সিদ্ধিদাতা গণেশের এই গণেশ চতুর্থী, সেই দিনটিতে ঠিক এই কাজটি যদি আপনারা করতে পারেন, আপনাদের বিশেষ সৌভাগ্যশালী বলে কিন্তু মনে করা হবে। এবং কোন কোন রাশির ক্ষেত্রে, অর্থাৎ কোন কোন রাশির ক্ষেত্রে শুভফল প্রদান করবে, সেটা কিন্তু আমি অলরেডি একটা ভিডিও আপনাদের সামনে আপলোড করেছি, আপনারা দেখতে পাবেন। এবং শনিবার অর্থাৎ আর 2 দিন সিদ্ধিদাতা গণেশের এই গণেশ চতুর্থী, সে গণেশ চতুর্থীর দিন পড়েছে শনিবার এবং সিদ্ধিদাতা গণেশের আশীর্বাদে এই রাশিগুলি, যে রাশিগুলির আমি কথা জানাচ্ছি, সেই রাশিগুলির ক্ষেত্রে কিন্তু বিশেষ শুভফল দেখা দিতে চলেছে। এবং এই কাজটি কিন্তু অবশ্যই আপনাদেরকে সংসারে কিন্তু উন্নতি এবং ডেভেলপমেন্ট নিয়ে আসবে। সেই দিনটিতে ব্রহ্মযোগ থাকছে এবং চতুর্থী তিথি রয়েছে, চিত্রা 7টি নক্ষত্র রয়েছে। সেই দিনটিতে আপনারা যদি শ্রী গণেশ যন্ত্র স্থাপন করতে পারেন, খুবই ভালো শুভ বলে মনে করা হয়। সেই দিনটিতে গণেশ যন্ত্র স্থাপন করলে সিদ্ধিদাতা গণেশকে স্বয়ং সিদ্ধিদাতা গণেশকে স্থাপন করা বলে মনে করা হয়। সেই দিনটিতে যদি আপনারা এই যন্ত্রটি ঠাকুর ঘরে স্থাপন করতে পারেন, কখনো আপনাদের গৃহে, আপনাদের পরিবারের মধ্যে নেগেটিভ শক্তির প্রবেশ কিন্তু হবে না এবং আর্থিক দিক থেকে আপনারা কিন্তু বিশেষ ডেভেলপমেন্ট করতে পারবেন। এই গণেশ চতুর্থীর দিন থেকে সেই দিনটিতে আপনারা যদি পারেন একটি পাত্রে ঘিয়ের ওপর আপনি একটা ছোট বাটি নিলেন বা ছোট্ট একটি কৌটো নিলেন বা ছোট্ট গ্লাস করে ঘি নিলেন, সেখানে আপনি 21টি দ্রব্যা দিবেন, তারপর সিঁদুর দিয়ে সিদ্ধিদাতা গণেশের চরণে রেখে দিন এবং পুজোর শেষে সেই দ্রব্য তুলে এনে নিজের যেখানে আপনি লকার রয়েছেন বা আপনি আপনার অর্থ যেখানে আপনি রাখেন ঠিক সেই স্থানটিতে রেখে দেন। দেখবেন অর্থনৈতিক মিরাক্কেল আপনার জীবনে ঘটতে চলেছে। আপনার জীবনে সকল প্রকার বাধা বিপদ দূর করতে সিদ্ধিদাতা গণেশকে দুটি লাড্ডু, একটি সুপারি এবং একটি লবঙ্গ নিবেদন করুন। এই তিনটি জিনিস একত্রে দিয়ে আপনি যখন নিবেদন করবেন, দেখবেন এতে আপনার সকল প্রকার কাজেই কিন্তু সফলতা নিশ্চিত থাকবেই থাকবে। যদি আপনার বাড়ির ইতিবাচক শক্তি প্রবেশ করাতে চান, মানে নেগেটিভ এনার্জি আপনি দূর করাতে চাইছেন, তাহলে সিদ্ধিদাতা গণেশের সামনে একটি 16 আনা অর্থাৎ 1 টাকার কয়েন দেখবেন। আগের সময় টাকার মধ্যে একটি কয়েনের মধ্যে 16 আনা, দুই দিকে ধান শস্য থাকতো, অর্থাৎ সেই 16 আনার কয়েন নেবেন এবং একটা কড়ি রেখে দিতে হবে সিদ্ধিদাতা গণেশের সামনে। এতে সিদ্ধিদাতা গণেশের আশীর্বাদে আপনাদের সমস্ত সমস্যা দূর হবে, নেগেটিভ এনার্জি দূরে সরে যাবে এবং আপনাদের জীবনে প্রত্যেক কাজে আপনারা কিন্তু সফলতা পাবেন। এই গণেশ চতুর্থীর দিন সিদ্ধিদাতা গণেশকে একটি সুপারি যদি আপনারা নিবেদন করতে পারেন, পুজোর শেষে শেষ হয়ে গেলে সেই সুপারিটি আবার কাপড়ে জড়িয়ে, একটি হলুদ কাপড় কিংবা লাল কাপড়ে করে জড়িয়ে, যে কোনো একটি কাপড়ে জড়িয়ে নিজের মানি ব্যাগে রাখলে কিংবা যেখানে আপনি অর্থ রাখছেন বা আলমারি বলুন বা শোকেস বলুন, সেখানে আপনি কিন্তু রেখে দিন সেই সুপারিটাকে। দেখবেন সিদ্ধিদাতা গণেশের আশীর্বাদে আপনাদের এই সুপারি থেকেই শূন্য পকেট থেকে পরিপূর্ণ আপনারা কিন্তু হয়ে উঠবেন। এছাড়াও আর্থিক সমস্যা থেকে মুক্তি পেতে সিদ্ধিদাতা গণেশের কাছে নিবেদন করুন খাঁটি ঘি এবং গুড়। খাঁটি ঘি এবং গুড় সঙ্গে লাড্ডু আপনারা যদি নিবেদন করেন সিদ্ধিদাতা গণেশের সামনে এবং পুজো শেষে সেই প্রসাদ একটি গরুকে যদি খাওয়াতে পারেন, দেখবেন শুদ্ধ মনে যদি আপনি পরিপূর্ণ করতে পারেন, এই সমস্যা, আপনার যে আর্থিক সমস্যা, সমস্ত দিক থেকে আপনারা কিন্তু মুক্তি পাবেনই পাবেন। সিদ্ধিদাতা গণেশের এই গণেশ চতুর্থীর দিন আপনারা এই ছোট্ট টোটকাগুলি করুন, দেখবেন আপনাদের সমস্ত দিক থেকে উন্নতি, ডেভেলপমেন্ট পাবেই পাবে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করুন এবং কমেন্ট করুন জয় সিদ্ধিদাতা গণেশের জয়, জয় সিদ্ধিদাতা গণেশের জয়, জয় সিদ্ধিদাতা গণেশের জয়। গণপতি বাপ্পা মোরিয়া।